আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় অ্যালার্জি। এই শীতকালে অনেকেরই অ্যালার্জিজনিত সমস্যার কারণে বিভিন্ন ধরনের হাসি কাশি সহ বিভিন্ন রোগের আক্রান্ত হয়ে থাকে। এই আক্রান্ত হওয়ার কারণই হচ্ছে অ্যালার্জি। আমাদের শরীরে সবারই কম বেশি অ্যালার্জি রয়েছে এবং অ্যালার্জির পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রেই আমাদের হাসি কাশি সহ বিভিন্ন ধরনের অ্যালার্জি জনিত সমস্যা তৈরি হয়। এই শীতকালে সেই অ্যালার্জির পরিমাণটা বেড়ে যায়, এজন্য শীতকালকে অনেকেই বাঘের মতো ভয় পেয়ে থাকে। আপনার শরীরে কি পরিমাণ অ্যালার্জি রয়েছে এটি জানতে কি টেস্ট করতে হয়, এই অ্যালার্জি টেস্ট আপনি কোথায় করাবেন, কিভাবে করাবেন, এই অ্যালার্জি টেস্ট করার পূর্ব প্রস্তুতি, এই অ্যালার্জি টেস্ট করতে কেমন খরচ লাগে এবং কি কি কাজ করলে বা কি কি পন্থা অবলম্বন করলে অ্যালার্জি থেকে তুলনামূলকভাবে মুক্তি পাওয়া যায়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ রাজ হোসাইন। তাহলে প্রথমে আসি অ্যালার্জি। আমরা আমাদের শরীরে অ্যালার্জি হলে কি টেস্ট করতে হয়? অ্যালার্জি হলে আমরা প্রথমেই যে টেস্টটি বা ডাক্তার চিকিৎসা বিদরা যে টেস্টটি দিয়ে থাকে সেটি হচ্ছে serum ige test. এই serum ige test করলেই আমরা জানতে পারবো আমাদের শরীরে অ্যালার্জির কি পরিমাণ লেভেল বা পরিমাণ রয়েছে, এটি আমরা জানতে পারবো serum IgE test. Serum IgE test আপনি কোথায় করাবেন? serum ige test বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিক বা হসপিটালে আপনি এই serum ige test আপনি করাতে পারবেন। এবং এবার আসছি serum ige test করার পূর্ব প্রস্তুতি। serum ige test করার সেরকম কোনো পূর্ব প্রস্তুতি নাই বললে চলে, তবে অবশ্যই আপনি যেহেতু serum ige test একটি blood test, সেহেতু ব্লাড দেওয়ার পূর্বে অবশ্যই 1 থেকে 2 গ্লাস পানি পান করে এবং ঢিলেঢালা পোশাক পরে আপনি একজন চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে 2 থেকে 3 সিসি ব্লাড রেড টিউবে নেবে এবং সেই ব্লাডটি সেন্ট্রিফিউজের মাধ্যমে একজন চিকিৎসা প্রযুক্তিবিদ মেশিনের সহায়তায় আপনার এই serum ige টেস্টটি করে আপনাকে রিপোর্ট প্রদান করবে 2 থেকে 3 ঘন্টা কমপক্ষে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো অ্যালার্জি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার অনেক উপায় রয়েছে। সেটি শুধু মেডিসিনের মাধ্যমেই আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে বিষয়টা এমন না, কিছু কিছু অবশ্যই মেনে চলতে হবে, যেগুলো মানলে আমাদের অ্যালার্জির পরিমাণটা নর্মাল বা কন্ট্রোলের মধ্যে রাখা সম্ভব। যেমন প্রতিদিন 20 থেকে 30 মিনিট আমাদের সূর্যের আলোতে ভিটামিন ডি নিতে হবে। সূর্যের আলোর ভিটামিন ডি নিলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং এজন্য আমাদের প্রতিদিন 20 থেকে 30 মিনিট সূর্যের আলো নেওয়া উচিত এবং সেটি হবে অবশ্যই খালি গায়ে, গায়ে কোনো শক্ত জামা কাপড় ছাড়াই আপনাকে ভিটামিন ডি নিতে হবে। দ্বিতীয়ত, কিছু যে খাবারে আপনার অ্যালার্জি রয়েছে সেই খাবার থেকে আমাদের বিরত থাকতে হবে। অনেক মানুষের অনেক ধরনের খাবারে অ্যালার্জি হয়ে থাকে, যার যে খাবারে অ্যালার্জি তাকে সেই খাবার থেকে বিরত থাকতে হবে। আপনি খাওয়ার পর বুঝতে পারবেন আপনার অ্যালার্জি কোন খাবারে রয়েছে, সেই খাবারটা আপনি আপাতত শীতকালে, বিশেষ করে শীতকালে আপনি খাওয়া থেকে বিরত থাকবেন, তাহলে দেখবেন আপনার শরীরে অ্যালার্জি কমে যাচ্ছে। এবং তারপরেও অনেকের অ্যালার্জি কমে না, সেক্ষেত্রে বাজারে ফার্মেসিতে বিভিন্ন ধরনের অ্যালার্জি প্রতিরোধে বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়। সেই মেডিসিন গুলো আপনি গ্রহণ করলে আপনার শরীরে অ্যালার্জির রিয়াকশনটা কমে যাবে। অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার অ্যালার্জি রিয়াকশনের মেডিসিনটা লিখে নিয়ে আপনি ফার্মেসিতে ক্রয় করে সেটি গ্রহণ করতে পারেন। এভাবে কয়েকটি উপায় অবলম্বন করলে আপনার শরীরে ঠান্ডা জনিত যে সমস্যা সেটি দূর হবে। প্রিয় দর্শক, এবার আমরা আসি serum ige test বা অ্যালার্জি যে টেস্ট সিরাম আইজি, এই টেস্ট করতে কেমন খরচ লাগে? এই টেস্ট বাংলাদেশের প্রাইভেট হসপিটালগুলোতে 1000 থেকে 1100-র মধ্যেই হতে পারে। এই আজকের মতো এখানেই, সকলে ভালো থাকবেন। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। আর অ্যালার্জি জনিত কারো কোনো প্রশ্ন থাকলে এবং কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।